একদিন পরিচয় দিচ্ছিলাম না, আজ পরিচয় দিলেন, আমরা পরিচয় দিচ্ছি না, দিচ্ছি যে আমরা যাত্রীরা।
আচ্ছা, আপনার এই হোটেল কতদিন যাবত চালান?
2001 সাল।
2001 সাল থেকে।
জি ভাই।
জিগান কোন চাইতে নিয়ে আসি খাওয়ার লেগে।
প্রতিদিন আপনাদের এখানে কাস্টমার কীরকম কাস্টমার আসে?
কাস্টমার সব বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টের কাস্টমার,
বিভিন্ন ডিস্ট্রিক্ট, মানে প্রতিদিন কতজন করে আপনাদের কাস্টমার আসে?
সব ডিস্ট্রিক্ট। এমনি তো শুক্রবার শনিবার সরকারি বন্ধ হলে আমাদের ফুল ভিড় থাকে, সরকারি বন্ধ হলে ভিড় থাকে,
আপনার সাপ্তাহিক বন্ধ আছে?
আমাদের বন্ধ নাই।
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই?
রোজার মধ্যে এক মাস বন্ধ, রোজার মাঝে এক মাস, 11 মাস খোলা, 11 মাস খোলা থাকে
হ্যাঁ, শুধুমাত্র রমজান মাসে আপনাদের 11 মাসে খোলা থাকে। এটা কি শুধুমাত্র 24 ঘন্টা খোলা থাকে না
না, সকাল 8টা থেকে রাত্র 12টা, রাত্র 12টা।
সকাল 8টা থেকে রাত 12টা? তা সেই হিসেবে আপনাদের খাবারের মান আসলেই ভালো। আর সেগুলো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আপনাদের আমাদের যে ড্রাইভার আছে উনি আসলে আপনাদেরকে অনেক হেল্প করে। এই হলো আমাদের ড্রাইভার। আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত আসেন
আমি অন্তত এখানে প্রায় 10-12 বছর থেকে এখানে যাওয়া আসা করি।
এখানে?
জি, এদিকে ঢুকলে পারে এখানে খাওয়ার জন্য পর্যটকদের।
যার জন্য আমি দেখলাম যে আমরা খাইতেছিলাম ময়মনসিংহ, তখন আপনি আমাদেরকে বললেন যে অমুক জায়গায় একটা হোটেল আছে, মানে বিভিন্ন ধরনের ভর্তা।
জি, এখানে আসলে সবাই এসে খাবারটা তৃপ্তি মতো খাইতে পারে, এই জন্য আমরাও পর্যটকদের বলি যে ওখানে গেলে খাইলে পারে ভালো খাবার পাবেন মানসম্মত। আর অন্যান্য জায়গায় এই পরিবেশটা পাওয়া যায় না, এটাই হলো মেন কথা।
আচ্ছা, আপনি এখানে যতদিন যাবত আসতেছেন তাতে খাবারের কোনো পরিবর্তন হয় যে আজ ভালো কাল খারাপ, ওরকম কিছু হয়?
না, আগের থেকে মানে এই পরিমাণের আমরা মোটামুটি, তাও আগের থেকে আইটেম বাড়াইছে হয়তো কিছু, এটাই আর কি।
তাতে কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই অবশ্যই এই পর্যটকরা যদি ভালো খায় আমরাও মনে করি যে ভালো, এটাই ভাবি আর কি।
আচ্ছা, ড্রাইভার জন্য একটা আচার গিফট, আচ্ছা ড্রাইভার জন্য একটা আচার গিফট করতেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সেক্ষেত্রে আপনি, আচ্ছা ধন্যবাদ, আমাদের ড্রাইভারের জন্য উনি একটা আচার গিফট করছেন। আচ্ছা, দর্শকদের হিসেবে সেক্ষেত্রে আপনি একটু কিছু বলেন।
জি, দর্শকের জন্য ধন্যবাদ। আবার আসবেন হোটেল নিরিবিলিতে, তোতামিয়ার হোটেল, Gazipur Kapasia 2, Gazipur Kapasia 2, Gazipur district, Kapasia থানা, টুকবাজার, মানে কিশোরগঞ্জের বর্ডার, গাজীপুরের বর্ডার।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলেন। Gazipur? জি জি। ও আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ভালো
প্রিয় দর্শক, আপনারা যদি কিশোরগঞ্জ কেউ আসেন তাহলে সেক্ষেত্রে এখানে যে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানা আপনারা অবশ্যই আসবেন।
খাবারের আইটেমটা দেখেন।
আর এখানে খাবারের মান অনেকই ভালো। এখানে খাবার যারা খায় সবাই বলে আসলে খুব ভালো। আচ্ছা, আপনার বাবুর উনি কি বাবুর্চি নাকি? বাবুর্চি বাসায় না? ও আচ্ছা, আপনারা যে কাস্টমারের জন্য রান্না করেন সেই রান্নাগুলো কি আপনার বাবুর্চিতে করেন, আপনারা নিজে করেন, ফ্যামিলি থেকে করেন?
বাসায় নিজেরা ফ্যামিলি, ফ্যামিলি নিজের ফ্যামিলি, বাবুর্চি নাই।
বাবুর্চি নাই। আচ্ছা, ধন্যবাদ। সেক্ষেত্রে আসলে আপনাদের কাস্টমার যারা আছেন তা আপনাদের জন্য আরও ভালো একটা সুখবর যে আমরা সবসময় আসলে খাইতে চাই ফরমালিন মুক্ত। আসলে হোটেলে এসে আমরা কিন্তু ফরমালিন মুক্ত পাই না, সে বিভিন্ন ধরনের ফরমালিন যুক্ত খাবার আমাদের খাইতে হয়। এখন এখানে আমরা খাইয়া যা বুঝলাম যে আসলে এখানে ফরমালিন মুক্ত খাবারগুলো।
এখানে বিভিন্ন প্রশাসন, বিশ্ব প্রশাসনের লোক খায় এবং আবার যত ব্যাপী আছে ব্যাপীরা এখানে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।